তো শেষমেশ আসার পর দেখি ওই দোকানটা বন্ধ। বাঁশগোলা নিয়েছো, লাল কাপড় বাঁধো, পিছনে দেখা যাচ্ছে না তো একদম। জবাই কি এখানেই করো?
হ্যাঁ, আমরা ওই হোটেলে, এই হোটেলে আছি, এটা অন্য লোকের মালিক।
ও, তুমি এটা কখন নিলে স্যার? স্যার কি দেখছেন আপনি? স্যার দেখছে হেলমেট কি করে পরা যায়, পরেন দেখি।
পোল খুলে যাচ্ছে।
পোল খুলে যাচ্ছে, এটাই ঠিক, মানে কিছু বলতে পারলো না আর। So hello viewers, welcome back again on my YouTube channel Bullet CHANNELX। তো আবারও এক শনিবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজ ভিডিও করতাম না, কারণ আমার এক জায়গায় খেলা ছিল, মানে খেলা আম্পায়ারিং ছিল, আম্পায়ারিং করি, তো সেটা ক্যান্সেল হওয়ার কারণে যাওয়া হয়নি। সেজন্য হঠাৎ প্ল্যান হলো যে আজ একটু ঘুরতে বেরোনো যাক। এখন ঘুরতে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আমিও ঠিক জানি না, যারা বা যে যাচ্ছে আমার সাথে তারা বলতে পারবে। আমি জাস্ট রেডি ফেডি হয়ে এখন বেরোবো, আর বাকিটা কথা আমার অ্যাকশন ক্যামেরায় গিয়ে বলছি, কারণ ফোনে তো ভিডিও করা যাবে না, বাইক নিয়ে যাচ্ছি, তো অ্যাকশন ক্যামেরাতে ভিডিও করবো। তো ভিডিও দিয়ে পাশে থাকো, সাথে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবেই, আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। তো চলো বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, আর এখন যাওয়া যাক। আর ওইখানে দুজন মহারথী দাঁড়িয়েছে, দুজনকে তোমরা আশা করি চেনো। আর এক হচ্ছে এই যে গুঞ্জন পাল, তা বললাম না। আর একজন হচ্ছে ওই অর্পণ দা। হাই গৌরব, এই বল কেমন লাগছে ভাই? তাহলে এতদিন পর আবার, এক মাস পর ভাই, তাই না? সেই ভাতটা বিলের পর এক মাস পর।
কাছে রাস্তার ডান দিকে।
তো দেখি হাপুস ফুসফুস নিরামিষ হোটেল, কর্ণজোড়া রাইস মিল পার করে, সুমন দার পোস্ট হচ্ছে। হ্যাঁ চল না দেখে নিবো, কল্যাণী রাইস মিলের পাশে কর্ণপাড়া। আচ্ছা
রাইস মিল মানে হচ্ছে ইয়ের ওইখানে সম্ভবত, ওই চার্চ ফার্চের ওই সমস্ত জায়গা।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ওখানে হবে, ওখানে চ না।
তারপর একটা ওই গাড়ি ইয়ে আছে, গাড়ি রিপেয়ারিং এর একটা শপ আছে।
আর চ না দেখে নেবো, চ।
বাইক ফাইক পাওয়া যায়।
ও দেখে নেবো, কর্ণা পার করে হাতে হাতে বাবা ডান দিকে পড়বে।
হাতে ডান দিকে না বাম দিকে?
ডান দিকে, ডান দিকে।
কি রে তুই অত ঘুরাচ্ছিস কেন আবার?
দেখলাম এটা অন।
অন মানে। তো চলো মিশন আমাদের হাপুস ফুস, চলো যাওয়া যাক। মানে এখন হচ্ছে আমাদের যাওয়ার কারণটা হচ্ছে হঠাৎ, মানে যে বললাম তোমাদেরকে আমার আজকে খেলা আম্পায়ারিং ছিল, কিছু কারণে সেটা কারণ ক্যান্সেল হয়ে গেছে, সেজন্য ফোন করলাম সবাইকে যে সবাই যাবে কিনা। গুঞ্জন আমাকে ধন্যদা মানে অর্পণ দা আগে থেকে বলছে ও যাওয়ার কথা, দেন আমি গুঞ্জনকে জানিয়েছিলাম যে আমরা দুজন যাচ্ছি, তুই যাবি কিনা? বললো হ্যাঁ একবারে চ যাওয়া যাক। তো এখন কর্ণজয়ের দিকে নতুন রেস্টুরেন্ট হাপুস ফুস, এটা নতুন খুলছে না?
তো নতুন রেস্টুরেন্ট, কেমন খাবার দাবার হবে না হবে কিচ্ছু জানি না, না খেলে তো বোঝা যাবে না, তো খাবারের রিভিউটা ওখানে দেওয়া যাবে। চলো মিশন হাপুস হুপুস ফর লাঞ্চ। তো কর্ণজোড়ার দিকে যাওয়ার জন্য আমাদের অবভিয়াসলি শিলিগুড়ির উপর দিয়ে যেতে হবে, আর কোনো রাস্তা নেই। আর জেলখানা মোড়ের দিক দিয়ে যেতে হবে, কিন্তু আমাদের বাড়িতে এদিকটায় যদি কসবা বাড়ি যেত তাহলে জেলখানা মোড় দিয়ে যেতাম। আর এখন আমাদের এই হাইওয়ে ফাঁকাই বলতে পারলে, কারণ বাইপাস হয়ে গিয়ে এখন আমাদের এই হাইওয়ে ফাঁকা হয়ে গেছে পুরো একবারে। খুব এমার্জেন্সি ছাড়া কোনো গাড়ি এর ভিতরে ঢোকে না। ট্রাক বিশেষ করে 90% ট্রাক এখন সব বাইপাস দিয়ে ঘুরে যায়, কারণ রুটটাও ছোটো, এদিক থেকে মেন টাউনে ঢুকতে লাগে না। আর বাস ফাস যেগুলো আছে সেগুলো ভিতর দিয়ে যায়, কোনোটা বাইরে দিয়েও যায়, ওদের উপর ডিপেন্ড করছে। আর বেলা বাজে এখন কটা বলবো, প্রায় 12:45। খিদে পাইনি, তাও যেতে যতটুকু সময় লাগবে, যেতে যেতে অর্ডার করব, কি খাবো না খাবো ডিসাইড করব, কি কি মেনু special আছে ওখানে তা দেখবো। না হলে আবার সে বাঙালি ভালো খাবার ভাত, মাছে ভাতে বাঙালি যেটাকে বলি আমরা, সেখানে ফিরে আসবো। তো চলো, তো শেষমেশ আমরা হাপুস আসলাম। শেষ আসার পর দেখি ওই দোকানটা বন্ধ। তো এখন আমাদের গুঞ্জনবাবু বলছে কোথায় যাবি? এই মুরগি মুগরি মুগরি মুগরি। তো এখন আমাদের গুঞ্জনবাবু বলছে কোথায় গুঞ্জনবাবু, কোথায় যাবো এখন? THAKUR HOTEL, চলো তুমি লিড করো, আমার পিছন পিছন যাই। তো আমাদের কি বলবো, কিসমতটাই খারাপ পুরো একবারে। আর খারাপের পিছনে সেটা হচ্ছে তো শনিবার। এখন আমরাও না জেনে এসেছিলাম যে কবে হাপুস হুপুস খোলা থাকে, বা নতুন দোকান অবশ্য বন্ধ হয়ে গেল কেন বা কি হয়েছে সংক্রান্ত বিষয় কিচ্ছু জানি না, কোনো কন্ট্যাক্ট নাম্বারও আমাদের কাছে ছিল না, আর না থাকার বিষয়ে কিছু জানার পরিস্থিতিও ছিল না আমাদের যে কী করে যোগাযোগ করব। তো কিছু করার নাই, চলো THAKUR HOTEL। অবশ্য বেসিক্যালি শুনেছি THAKUR HOTEL-এর রান্নাও অনেকটা ভালো, ভালো বলতে কি ভালো, বেটার কোয়ালিটি বলতে পারো, কারণ ফেসবুকে মাঝে মধ্যে রান্নার ওদের রেসিপি দেখি বা সংক্রান্ত রান্না সমস্ত আইটেম দেখি, কি আইটেম রান্না করে না করে, দেখে তো খুব ডিলিশিয়াসই মনে হয়, কিন্তু এখন খেতে কতটা মনে হবে কে জানে। এখানে বাসগুলো এমনভাবে নিয়ে যাচ্ছে, মানুষের রিস্ক নিজেরও রিস্ক, তো কিছু করে না এরা। কাকা বাসগুলো নিয়ে যাচ্ছে, লাল কাপড় বাঁধো, পিছনে দেখা যাচ্ছে না তো একদম, মানুষের পেটে ঢুকে গেলে মুশকিল তো একবারে। সত্যি আমি বাসগুলো লক্ষ্য করতে পারিনি আমি, কি অবস্থা ভাবতে যে একবার ঢুকিয়ে।
দেখা উচিত ছিল না ওদের।
হ্যাঁ আমি লাল কাপড় বাঁধা উচিত ছিল, এখনই জীবন টাটা বাই বাই গন হয়ে যাবে একবারে। এগুলো জিনিস ধারালো জিনিস, যদি কোনো মানুষের কোনো ক্ষতি হয়ে যায় তাদের ক্ষতিপূরণ কে নেবে? ওরা থোড়াই নিবে। অলমোস্ট আমরা চলেই এসেছি, আর 200 মিটারের মতো আছে, 2 থেকে 300 মিটারের মধ্যে। আমাদের পিছনে নেভিগেটর মিস্টার অর্পণ ভট্টাচার্য, মানে ধন্যদা, সে আমাদের নেভিগেট করছে।
আমি যতদূর জানি আমি ডান সাইডেই হবে, আশা করি ওই ডান সাইডে 100% শিওর। এখন সেটা দেখতে লাগবে ডান সাইডে কতটা দূর গিয়ে, এই যে তো দেখে পার হতে হবে একটু। এই যে সে ঠাকুর হোটেল। আমি কি যাচ্ছি বলতো, যে এটা যে না বন্ধ হয়ে গেছে, দেখ গোটা গোটা খেলাটা মাটি হয়ে যাবে একবারে। সত্যি বাইক ঢুকে যাচ্ছে পুরা। বাইক দেখে হেলমেট দেখে দেখে এই ঠাকুর হোটেল। বুঝলি ভাই আমি কি যাচ্ছি বলতো, মনে হচ্ছে এটা মনে হয় শনিবার আজকেও বন্ধ হয়ে যাবে মনে হয়। চল ভিতরে যাওয়া যাক, চলো ভিতরে যাই, কি কি খাবার দাবার আছে, সিট পাই কিনা দেখি। এখন আমরা ঠাকুর হোটেল আসলাম। তো ভাই কি অর্ডার দিলি খাবার?
সাদা ভাত আর মাটন কষা, আর সঙ্গে জানি না কি কি দেবেন, দেখা যাবে।
তো আমরা দুজন সাদা ভাত আর মটন কষা অর্ডার দিলাম। আর এই স্যার কি অর্ডার দিচ্ছেন স্যার? দেশি মুরগি, ব্রয়লার না চিকেন? এই দেশি, আমিও কথা বলি, ব্রয়লার না চিকেন, ব্রয়লার না দেশি। তো দেশি মুরগি না ব্রয়লার অর্ডার দিচ্ছেন না। এখন খাবার আসুক, খাবারের অপেক্ষা বসে আছি, খিদেও পেয়েছে। খাওয়া দাওয়া করে দেন এখন কোথায় যাবো না যাবো সেটা প্ল্যান করিনি, যে সময় থাকে হাতে তাহলে যাবো, নাহলে যাবো না। চলো এখানে খাবার আসলো আমাদের। স্যালাডটা শুধু দেখ, স্যালাড গাজরই ভর্তি, পেঁয়াজ টেয়াজ কিচ্ছু নাই।
স্ক্যাম স্ক্যাম।
আর এটা কি মনে হচ্ছে বুঝতে পারছি না আমি কি এটা, বাঁধাকপি বোঝা যাচ্ছে, কচু বাটা ভাল লাগে না এটা, মানে পালং পাতার চাটনি, ওই তো পালং পাতা ধনে পাতা যাই, ধনে পাতা যাই হোক,
কচু বাটা, ধনে পাতা, বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, ভাত, ডাল।
মুসুর ডাল ব্যাস করবে যা। তো মেন আইটেমটা এখন আসেনি, আসলে ওটা দেখাচ্ছে কয় পিস দিচ্ছে না, সব রিভিউ দেবো। তাহলে আজকে সব পোল খুলবো আজকে খাবারে, কেমন রান্নাটা করে ওঠে সব দেখাবো। তো এখানে মেন আইটেমগুলো আসলো, এই দুটো হচ্ছে মটন আর এর একটা বয়লা মানে তো খাই এখন, খাওয়া দাওয়া পর্ব শুরু করি। এখন কি খাই না খাই কেমন টেস্ট রিভিউ দিই চলো। তো মুসুর ডাল দিয়ে শুরু করি। তোদের কেমন লাগছে? তুই খাওয়া শুরু করিসনি? এই স্যার খাওয়া শুরু করিস স্যার? ও স্যার নর্মাল নর্মাল তো হবে না, ভালো লাগতেই লাগবে।
ঠিকঠাক, নর্মাল নর্মাল।
তো এটা নিয়ে মুখে পড়ি। ঘরোয়া কারণ না, চলে যাবে খাবার। তো ভাই তুমি প্রথম খেলা খাসি, খাসি দিয়ে খাসি মুখে পড়লে হাসি, কেমন লাগছে বলো?
দারুণ, সত্যি দারুণ, সত্যি দারুণ, সত্যি দারুণ।
সত্যি না মনে রাখার জন্য? তো একটু নি খাসি, বেশ তেলই তেল, এইভাবে মাখতে লাগে, এই মাংস পুড়তে লাগে, আর নিয়ে মুখে ঘপ করে ঢোকা লেগে যাবে। ভালো টেস্ট রে।
হুম
তো যখন খাই,
কি ব্যাপার মালিক?
হুম
ডালটা দিও, ডাল।
ওই ভিডিও করছো নাকি?
হ্যাঁ অবশ্যই করবো না তোমাকে।
ব্লগ এইভাবে কিন্তু হবে না কিন্তু। না, ব্লগটা এইভাবে করা আমাদের বলতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, ব্লগ মিনি ভিডিও তোকে ব্লগ কিছু নেই।
মিনি ভিডিও ঠিক আছে করো, মানে তাহলে জিনিসটা আরো গেট আপ করে সাজাতাম আমরা, সাজানোর ব্যাপার আছে না।
হ্যাঁ
আমরা ব্লগার না,
ঠিক আছে, বল না, আমরা blog let's time pass video.
রাস্তায় একটু ফেসবুকে দেবো
তো তোর কেমন, তুই চিকেন নিসনি?
একটু ডাল দিও।
তো খাই এখন, খাওয়া দাওয়া করে পরে রিভিউ দিচ্ছে কেমন লাগলো না লাগলো। এখন তো অবশ্যই ও আমরা এখন খাওয়া দাওয়া করে পরে রিভিউ দিচ্ছি শেষে কেমন লাগলো সব ওভারঅল।
ডালটা দিও, ডাল।
দাদারা যেমন বললো যে আর একটু ভালো করে সাজাতো, এটাই সাজিয়েছে, এটাই অনেক, তাই না?
ব্যাপারটা হচ্ছে পোল খুলে যাচ্ছে, পোল খুলে যাচ্ছে।
পোল খুলে যাচ্ছে, এটাই ঠিক, মানে কিছু বলতে পারলো না আর। মাঝখানে বললাম ভিডিওতে নিই, কিন্তু বললো অবশ্য নাই পিছনে। এখন পরে আশা করি যে ভিডিও দেখে ওরা আমাকে না বাস দেয়। আমি তো বললাম যে ফেসবুকে ছাড়বো, ভিডিও ছাড়বো না, যা হয় পরে দেখা যাবে, তাই না ভাই? তো এখানে শেষ পাতে দিয়ে গেল কি এটা গুয়ের মতো, এর গু না,
জলপাইয়ের চাটনি আর
জলপাই
জলপাইয়ের চাটনি আর রসগোল্লা। চাটনিটা ভাল লাগে না তো, রসগোল্লাই খাই। আর ওভারঅল খাওয়ার সময় কেমন লাগলো শেষের দিকে খাবার?
দারুণ এমন চলছে এখনো।
গুঞ্জন তো এখন শেষই হয়নি ভাতেরটা। আর স্যারের কি স্যার খবর? ও স্যার ভালো, এ বলতে হবে, একদম বলতে হবে, এই হবে অল the best খাবার পুরো একবারে, এই আর চলে যাবে স্যার, একদম চলে যাবে।
ভালো ভালো। এই দিবে
তো স্যার পুরো মাতোয়ারা, আর গুঞ্জন বাইট দিতে ব্যস্ত হয়ে যাচ্ছে, তাই না ভাই?
আমার কথা বলার সময় নাই, খাসি খাচ্ছি।
আচ্ছা ওটাও সব ঠিক হলো, খাবার স্পন্সর কে করবে আজকে? এই স্যার না এই স্যার? আমি তো আজকে শুধু গেস্ট, আমি গেস্ট সত্যি, আমি কোনো খাবার স্পন্সর করছি না, আমি যেটা খাচ্ছিও না, এই স্যার স্পন্সর করছে আমাকে, তাই না স্যার?
বড় স্যার, বড় স্যার, বড় স্যার, বড় স্যার।
ঠিক তো স্যার? বাহ, ওকে 200 টাকা বেঁচে গেল। তো এইমাত্র ঠাকুরতে খাওয়া দাওয়া করে বেরোলাম আমরা। তো এখন যাবো কালিয়াগঞ্জের দিকে। কোথায় কালিয়াগঞ্জের দিকে?
বয়রা কালী বাড়ি চলো।
বাইরে কি করবো জানি, মাংস কাটবো,
ছি ভাই,
পূজা দিব, সরি। আর স্যার কি দেখছেন আপনি? স্যার দেখছে হেলমেট কি করে পরা যায়, পরেন দেখি।
হেলমেটের ভেতরে ইয়েটা দেখ, তারটা, তারটা
এটা কি, এটা কিসের তার?
কিসের তার?
আপনার পেটের তার, ঠিক আছে। তো ঠাকুর থেকে বেড়াচ্ছে এখন, রান্নাবাড়ি ভালোই লাগলো। আর এখান থেকে একটা ছাগল জবাই করছে, বাপরে বাপ। তো এখানে জবাই করো? জবাই কি এখানেই করো?
হ্যাঁ, আমরা ওই হোটেলে, এই হোটেলে আছি, এটা অন্য লোকের মালিক, আমরা এখানে দিই না, আমরা জবাই করে ওই হোটেলে।
ও দেখে কেমন লাগতেছে পুরো একবারে।
তো ওভারঅল কি বলবো, ওভারঅল রান্নাবাড়ি বেশ ভালোই ছিল, মটনটাও best, well cooked and soft. আমি ছাগলটা গলাটাকে এইভাবে কেটে নিয়ে ফট করে নিয়ে যাচ্ছে, রক্তটা গ্যাল গ্যাল করে বেড়াচ্ছে, বাবারে বাপ। হাপুস হাপুস বেমানি করলো, THAKUR HOTEL খাওয়ালো আপ্যায়ন করে, খুব ভালো। ও যেখানে ছিলাম মটনটা ওয়েল কুকড অ্যান্ড সফট, খুব ভালো রান্না হয়েছিল। আর খাওয়াটা বেশ হয়ে গেল আজকে শনিবার আন্দাজে, যেখানে বাড়িতে খায় নিরামিষ, বাইরে খায় আমিষ। নিরামিষ বুঝি তাকে আমিষ বুঝি শনিবার। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি মায়ের কাছে, কালিয়াগঞ্জে ঢুকে গেছি অনেকক্ষণ আগে। তো বাঁদিকে মা বড় কালীবাড়ির মন্দির, এখানে দাঁড়াবো, প্রণাম টনাম করবো মাকে, তারপরে আবার যাব। এই হচ্ছে মায়ের মন্দির, মায়ের মন্দির ঢাকা করে। জয় মা ও রক্ষা করো ঠাকুর সবাইকে। কোনোবারই আসা হয়নি কোনো পুজোতে, বিশেষ কারণ ছাড়াও আসা হয় না। যদি কালিয়াগঞ্জে আসা হয় তখন, মানে পিসির বাড়িতে যখন আসি তখনই পিসির বাড়ি হয়ে বাড়ি ফেরার পথে যাই এদিকে প্রণাম টনাম করে। মা মা গো, মায়ের মন্দিরে সামনে থেকে যাই, দেখায় একটু আমাকে। তো এই জায়গায় অনেক বলি হয় এখন, না বলি বন্ধ, বলি এখন প্রায় বন্ধ হয়ে গেছে, ঢেকে রেখেছে বলির জিনিসটাকে। তো মা এখন মাকে তালা মেরে শুয়ে দিয়েছে। সো হয়েছে মায়ের বিগ্রহ মূর্তি, সব সবাই জানে যারা রায়গঞ্জে থাকো বা আশেপাশে থাকো, বড় এসে সবাই অতি পরিচিত, সবাই জানে কেমন মন্দির। তো এখন বাড়ির দিকে যাব। আজকের মতো ঘোরাঘুরি এখানে শেষ হলো, চলো বাকিটা বাইকে উঠে কথা বলছি। তো এখন কালিয়াগঞ্জে বাড়ির দিকে যাচ্ছি, যেতে যেতে দেখি ন্যানো গাড়ি, সে পুরোনো মডেলের, এটা সম্ভবত শিলিগুড়ি, হ্যাঁ WB 74 AC, শিলিগুড়ির নাম্বার। হ্যাঁ ন্যানো গাড়ি একটা আলাদাই ক্রাশ ছিল আমাদের মনে তখনকার সময়। ছোটোখাটো গাড়ি, পাতলা ঘুপ ঘাপ দিয়ে কোনা কাঞ্চি দিয়ে বেরিয়ে যেত, বাদ দেওয়া যাই হোক, এখন সেটা ডিসমেন্টেল করে দেওয়া হয়ে গেছে। আর যেখানে ছিলাম কালিয়াগঞ্জ থেকে বেরোনোর পথে একটা মিষ্টির দোকান আছে, খুব ফেমাস মিষ্টির দোকান। যতবারই আমি আর বাবা আসি না কেন পিসির বাড়িতে, ওখান থেকে মিষ্টি নিয়ে এত মানে সব টাটকা টাটকা মিষ্টি আর খুব ভালো, মানে ভ্যারাইটিস বেশি সেরকম নাই, আছে যতটুকু রাখা দরকার ততটুকু রয়েছে। তো ওখান থেকে বাড়ির জন্য কিছু মিষ্টি নেবো, সবাই নেবো, আমরা তিনজনই নেবো মিষ্টি। তো চলো সেই মিষ্টি দোকানে যাই, দেখি কী কী মিষ্টি ভালো আছে না আছে। আর মার তো জানি গুড়ের রসগোল্লাই ভালো লাগে মায়ের, দেখি মা যেটা খাবে আমরাও সেটা খাবো। যদি গুড়ের রসগোল্লা পেয়ে যায় তাহলে নিবো, নাহলে বাকি অন্য মিষ্টি নিতে হবে। এখান থেকে বাড়ির জন্য কিছু মিষ্টি নিবো, দেখি কি কি ভালো মিষ্টি আছে না আছে দেখি। যে তো এই মিষ্টির দোকানের লোকেশনটা তোমাদের দেখিয়ে দিই। ওই দিক থেকে রায়গঞ্জ আসছে, মানে রায়গঞ্জ রাস্তা ওইদিকে গেল, আর এইদিকে কালিয়াগঞ্জের রাস্তা, রায়গঞ্জ কালিয়াগঞ্জ মানে হেমতা ক্রস করে কালিয়াগঞ্জ ঢোকার আগেই বাঁ দিকে পড়বে নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডার। বাঘন বাঘন বটতলি বলে তাই না? বাঘন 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 একই। ভ্যারাইটিস মিষ্টি তো আছে এখানে। আমি গুড়ের গোল্লাই নেবো শুধু। ওটা এখানে গুড়ের গোল্লা আছে, প্লেন গোল্লা, গুড়ের গোল্লা আছে। এই গুড়ের গোল্লা কত করে গো? 10টা দিও তো আমাকে। গুড়ের গোল্লাটা, গুড়েরটা 10টা, হ্যাঁ, আর ল্যাংচা 10-এর 10টা, হ্যাঁ, এটা 10টা, ওটা 10টা। হ্যাঁ হ্যাঁ, ঠাকুরকে ভোগও দেয় না একবারে, নিয়ে নিয়ে একবারে। মিষ্টি বুনু আর বাবা খাওয়ার পোকা মিষ্টি। ল্যাংচা 10টা, সুগার ফ্রি লাগবে না অবশ্য। ভ্যারাইটিস মিষ্টি আছে এখানে, সব নানান রকম নানান।
আমাকে 5টা এটা দাও তো,
গুড চয়েস, ভালো খেতে মিষ্টিটা।
আর ল্যাংচা দিতে 5।
10টা নেই, 5টা, ভালো টেস্ট, খেয়ে দেখ। তো নানান রকম মিষ্টি রয়েছে এখানে, সব সব একটা এক ধরনের মিষ্টি। ভাই তুমি কি কি নিলা?
রসগোল্লা পাঁচটা, পাঁচটা কাজু বরফি।
বাস, এটা কিছু হবে? আর একটু বেশি নিতে হবে না? আর একটু নিতে লাগবে তো।
কাজু বরফি আমার বাবা সুগার,
ওই sugar free, sugar free, sugar free. তুই তো সবাই মিষ্টি নিচ্ছে টুকটুক করে। এখন সবাই যে মতো মিষ্টি নিয়ে বাড়ি যাচ্ছি, মনে হচ্ছে জামাই ষষ্ঠী করে। তো আমার এই মিষ্টির ঝোলা, এটা হচ্ছে আমাদের স্যারের, মানে অর্পণ দা মিষ্টির ঝোলা। ভাই তোমার মিষ্টির ঝোলা কোথায়? হ্যাঁ, তোমারটাই ছোট। আমাকে ভাববে আমি রাক্ষস খেতে, কিন্তু বাট আমি রাক্ষস না, এসব ঠাকুরের জন্য মিষ্টি নিচ্ছি। কি হয়েছে স্যার? আরে থাকো, তুই নো, কোনো অসুবিধা। তুমি এটা কখন নিলে স্যার? আপনি না না আমি খাবো না অবশ্যই। হ্যাঁ, তো এখন বাড়ির দিকে যাই, চলো। এখন এক এক করে সবাই বাড়ি যায় পালা। এখান থেকে গুঞ্জন চলে যাবে, আর আমরা ডান দিক দিয়ে বাড়ি যাবো। আগে দে অমূল্য রতন দে, কার কোনটা? ঠিক আছে, ওটা দে। হ্যাঁ, তাহলে এখন তো বাড়ি চলো, আবার দেখা হবে। বাই করে দাও। লাইক কমেন্ট শেয়ার কিন্তু করা যায়, আর ফুল দেখাবে ভিডিও। টাটা সবাই, ভিউয়ার্স টাটা করে দাও ওকে, গুঞ্জন পালকে। সবাই গাল খেয়ে খেয়ে মন্দ হয়ে গেছে। সবাই ভাই আবার দেখা হবে, চল টাটা। হ্যাঁ।
তো গুঞ্জনও চলে গেলো এদিক থেকে, আর আমিও আমার মাস্টারমশাইকে নামাবো। মাস্টারমশাই না, ধন্যবাদ, জাস্ট ইয়াকি মারার জন্য মাস্টারমশাই বলি। ওর বাড়ি আমার বাড়ি একসাথে পাশাপাশি, পাশাপাশি ঠিক সামনাসামনি, একটা বাড়ি আশেপাশে। তো ওকে নামায়, আমি যাই বাড়ির দিকে। তো এখন ধন্যবাদকে নামাবো। আর বাড়িটা বলেছি কোন জায়গায় সবাই জানো তো, জানে নাও। এটা হচ্ছে আমার বাড়ির গলি, আর হচ্ছে মিস্টার অর্পণ ভট্টাচার্যের তিনতলা রাজমহল বাড়ি, তাই না স্যার? তিনতলা রাজভবন আপনার বাড়ি। তো ঠিক আছে, তিন দিন আছি। হেলমেটটা নিয়ে যাওয়া নিয়ে গেলে হয়, বাহ বেশ ভালো। তো কেমন লাগলো আজকের এক্সপিরিয়েন্স বল? Thanks কি শুধু thanks? তো টাটা, আবার দেখা হবে। তো সবাই টাটা করে দাও ওকে, বাই বাই। ভিডিওটি অবশ্যই দেখবা কিন্তু, ঠিক আছে? তো চলো ওকে নামাই, টাটা, আসি, মিষ্টি নিস। তো ওকে নামায় আমিও বাড়ির দিকে যাই। বাড়ির দিকে যাই বলতে পারি, বাড়ি এই একটা গলি পরেই আমার বাড়ি। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। সকালে যেহেতু আম্পায়ারিংয়ে যাওয়া হলো না, একদিক থেকে বেশ ভালোই গেল দিনটা আমার। এখন যাব বাড়িতে, ভিডিওটা বানাবো, এডিট করবো, তো দেন তোমরা দেখতে পাবে ভিডিওটা, দেখতে পাচ্ছ এখন একটা ভিডিও বানাতে কম খাটনি যায়। তো এই মুহূর্তে বাড়ি আসলাম, খাওয়া দাওয়া বেশ ভালোই হলো আজকের দিন। তো ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা সাবস্ক্রাইব আছে নতুন, যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পলিয়ার কথা শুনবে না, পলিয়া বলুক গা। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও, নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।